তিনবার, আমি দুইবার, ঠিক আছে? আমি দুইবারই একটা হিসাব করে নেবো, এটা কিন্তু আমি মানে কল্পনা করছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আর কিছু বলবা তুমি?
না, চালু করে বাসায় তাড়াতাড়ি
কেন? আর একটু কিছু বলো।
যান, শোনো না বাল, আমার কলিজার টুকরা, তাড়াতাড়ি আসো।
তাড়াতাড়ি যাবো, আর ধৈর্য সহ্য না, না আর ধৈর্য মানে না।
হ্যাঁ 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 হ্যাঁ। না,
কেন, কয়দিন থেকে ধৈর্য ধরে নিয়ে আসো?
আরে তোমার মামার তো শরীর ভালো না তো,
হ্যাঁ শুনলাম অনেক অসুস্থ।
পরে এক সপ্তাহ
কি হয়েছিল হঠাৎ করে?
কেমনে হার বলে কোনো সমস্যা হয়েছে বলে ওই জায়গায়।
সেটাই বলতেছি, হঠাৎ করে কি হয়েছিল তাই বললাম। কেমন আছো মামি?
তোমার না আমি বারবার বলছি, দেখো ফোনে কথা বল, ওখানে তো তোর কেউ নাই, আছে নাই?
না।
তাহলে তুমি আমারে বলবা জান পাখি, আমার সোনা, আমার কলিজা, এরকম করে বলবা।
আচ্ছা, এইরকম করে কেমনে বলবো, কারণ এখানে আপনি আমার মামি হচ্ছেন।
কি আর মামি, মামি খেতাপুরি, আর আমি তোমারে ভালোবাসি, বুঝছো?
ঠিকই আছে, কিন্তু ভালোবাসার খাতিরে তো মামিকে তো মামি ছাড়া তো কিছু ডাকা যায় না, না?
না ডাকবা না, তোমার মামা যখন থাকে, যখন তুমি আমাদের বাড়িতে আবা, তোমার নানি থাকবো, তোমার মামা থাকবো, তখন তুমি আমার মামি ফিরে কবা। যখন মামা ঘরে তোমার মামারে দেখবা না, তখন তুমি আমারে মনে করো যে সোনা, কলিজার টুকরা, আত্মা, আমার জীবন, এগুলো কবা, তাহলে সেটা আমি শান্তি পাবো।
তাই তাই আসলে একটা কথা কি জানো?
তে কও, এই যে তুমি আমি কোছেন এখানে কি শান্তি লাগতেছে, মনে হয় যে কি ঠাস ঠাস করে তোমার 10টা চুমা দি।
তাই আসলে একটা কথা কি জানো?
জি কও, জোরে কও, তোমার কথা আস্তে আস্তে হই না আমার ঘুম ধরতেছে।
ও তাই?
হ্যাঁ জোরে কবা।
আচ্ছা শোনো, এই যে আমি শোনো বললাম আপনার থেকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আর তুমি বলতেছো যে মামি ডাকটা ডাকা যাবে না, তাই না?
হুম,
আচ্ছা ডাকলাম না, কিন্তু আসলে শর্তটা কি? ডাকবো না, কারণ আমার তো একটা কিছু শর্ত থাকতে হবে।
বলা যাবে না, তুমি আজকে বিকেল আসবা, এটাই আমি জানি। শোনো আমি একটা কথা কই জান, তোমার জন্য আমি কচি ডাব রেখে দিছি দুইটা কচি ডাব, ডাবছে না, ডাব খাওয়ার মতো যাবে আজকে।
বলো। হ্যাঁ, নতুন গাছে ডাব ধরছে?
হ্যাঁ ও যে কোন জায়গায় কত গাছটা,
ওই যে তোমার রুমের সামনে নতুন গাছটা লাগাইছো,
হ্যাঁ সেই গাছের নাই, সেই গাছের থেকে দুটো ডাব পারছি।
মাত্র দুইটা ধরছে?
দুই না না না, ডাব তো অনেকটি আছে, মানে তোমার লাগে দুইটা পারছি। আর ওই যে গোড়ার পারে চারি আছে না, চারির কাছে যে একটা জাম্বুরা গাছ আছে না, ওখান থেকে আবার একটা জাম্বুরাও ছিঁড়ছি।
হ্যাঁ হ্যাঁ
আমার কি আশা জানো, যে গরম জাম্বুরাটা সুন্দর করে দুইজনে ছিলমু, কারণ তা তো আজকে তো বাসা ফাঁকা, তোমার মামাও নেই তোমার নানিও নেই, বুঝছো?
বলো। তাই?
তাই মনে করো তুমি যদি আইতা, তাইলে মনে করো জাম্বুরার একটা সুন্দর করে তুমি আর আমি মিল্লা সিল্লা মিল্লা সুন্দর কইরা শুকনা মরিচ দিয়া ভর্তা বানাইয়া তোমারে আমি মুহে তুলে খাওয়াই দিতাম, তুমি আবার আমার মুহে তুলে খাওয়াইতা, কি মজা হইতো না?
ও না মামি, আসলে একটা কথা কি, ও সরি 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 সরি, আসলে ভুল হয়েছে, এটা ডাকাটা আমার ভুল হয়েছে।
কিসে?
কেন একটু মনে ভুলে যদি একবার তো আর ওভাবে বলা যায় না।
না না, তুমি আমাকে এইভাবেই বলবা, ফোনে তুমি আমি কথা কবা, দরকার হলে আমার নাম ধরে কবা।
আচ্ছা ঠিক আছে, নাম ধরে না, এমনিতে তুমি আমি করে বলবো। হ্যাঁ
এই যে লক্ষ্মী ছেলের মতো না, আমার ভদ্র লাগতেছে তোমার, অনেক ভালো লাগতেছে সোনা।
আচ্ছা যাই হোক, এখন কথা হলে কি, বাড়িতে যদিও কেউ না থাকে তাহলে তো আমি বাড়িতে, আমি তো গেলে তো কোনো সমস্যা নাই, তাই না?
বলো। না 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 না, এই জন্যই তো তোমার আইতে করতেছি।
তাহলে আমি যাই, ও সমস্যা কি?
জানো, যখন ওই যে জাম্বুরাটা যে শুকনা মুড়িতে যে বানাবো, হ্যাঁ, তুমি একবার খাবা আমি একবার খাবো, তখন আমার ঠোঁটটা ঝাল ঝাল লাগবো, তখন তুমি আমার ঠোঁটের মধ্যে মন ভরে আদর করবে, চুমা দিবা।
হ্যাঁ হ্যাঁ তাই?
কি রাজি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আমি জানি তুমি এক পায়ে খাড়া, এখন যদি ভাল লাগে তুমি তাড়াতাড়ি করে গাড়ি তোটো, আর গাড়ি দুটো বাসায় পড়ো।
না তো অবশ্যই, শুধু খালি ভালো লাগে বা মন ভালো এটা কথা কেন?
আচ্ছা, তোমার মারা যে কটকটি, তোমার মাটা কই গো?
বাসায়?
ভালো হয়েছে, তোমার মারে জানাবে না, তোমার মায়ে জিজ্ঞেস করলে কবা আমার বন্ধুর বাড়িতে যেতে, এটা কিন্তু কবা।
আরে আমার মা তো কোনোদিন জিজ্ঞাসা করবেই না, কারণ আমি কোথায় যাই না যাই।
ভালো হয়েছে, কারণ তোমার মাটা একটু কটকটি টাইপের আছে, বুঝো না, আমার এমনিতে কম কম দেখতে পারে। আমার সেদিন কি বলছে জানো?
কি
কয় যে মাহবুরের সাথে এত কথা কবি না। আমি কই যে কইলে সমস্যাটা কি? কয় না এত কথা বল লাগবো না, জানো এরকম কথা কইছে।
অম্মা কেন এটা বলতে যাবে তোমার সাথে?
জানি না।
হুম, আসলে ওটা বিষয় না, ওটাতে মন খারাপ করো না তুমি, হ্যাঁ ওটাতে রাগ করার কোনো কিছু নাই। তবে যাই হোক, এখন একটা কথা যে যা কিছু যেটাই হবে, যা কিছু করা হবে, দুজনের মাঝখানে কিন্তু থাকে যাবে এটা।
ও
আর আরেকটা কথা কি জানো,
তা হ্যাঁ বলো।
আজকে কিন্তু বাড়িতে যদিও কেউ নাই, তাহলে মানে ডাকটা তোর মামি দিব না, অন্য একটা সাড়া দিয়ে কিন্তু আমি আমার আমার কাজটা আমি হাসিল করব। কথা ঠিক আছে?
অবশ্যই, এই জন্যই তো তোমার আনতাছি, কারণ তোমার মামার চেয়ে তুমি ভালো করতে পারো।
দেখবো আজকে আসলে তুমি পারো না আমি পারি।
তুমি পারবা, আমি পারবো।
তুমি পারবা?
জি আমি।
জীবনেও না। আচ্ছা পরীক্ষা হয়ে যাবে এটাই বেট।
আচ্ছা এটাই হবে, তুমি আসো, তা চালু করে আসো।
আচ্ছা মানে একটা হারজিত হয়ে যাবে। আমি যদি পারি তাহলে তুমি আমাকে কি দিবা?
হ্যাঁ ঠিক আছে, তুমি যদি পারো তাহলে আমি দুইবার করবো, আর যদি আমি না পারি তাহলে তুমি আমার তিনবার করবা।
তাই? তাই?
জি,
আচ্ছা ঠিক আছে, কথা কিন্তু এইটাই রইলো।
এটাই ফাইনাল কথা।
হ্যাঁ, আর আমি কিন্তু ফাইনালেই কিন্তু চলে গেলাম, আর তোমার কথা কিন্তু আমি আমার মনে কিন্তু রেকর্ড করে রাখলাম, কিন্তু কাউকে তো বলতে পারবো না।
ওকে, আচ্ছা শোনা বাবু, ঠিক আছে।
হ্যাঁ, রেকর্ড করে কি হবে বলো?
হ্যাঁ তাইলে কি তুমি তো ব্যাককল,
হ্যাঁ, কিন্তু মনের খাতায় যে আমি রেকর্ড করে রাখলাম সেটা তো আমি নিজেই দেখলাম, নিজেই বুঝলাম, আর তো কাউকে দেখাতে পারবো না, কাউকে বোঝাতেও পারবো না।
ওই সমস্যা নাই, মনের ভিতরে রেকর্ড করে রাখছি, ওটাই ভালো।
<coughs> খাওয়া দাওয়া কি করাবা?
খাওয়া দাওয়া প্রথম চান্সে তোমার দূরে ডাব খাইয়া, কচি ডাব আছে না, ডাব দূরে খাওয়ামু, খাওয়াইয়া পরে ভাত রান্না, ভাত গরুর মাংস লাল লাল করে ভুনা করছে ওটি খাওয়ামু। পরে দুপুরের দিক দিয়ে জাম্বুরা দুইটা শুকনা মরিচ দিয়ে বানামু, তুমি একবার আমার মুখে তুলে দিবা, আমি তোমার মুখে তুলে দেবো।
তাই?
পরে ঝাল ঝাল লাগবে, পরে আমার ঠোঁটের মধ্যে তুমি চুমা দিবা।
তাই?
হ্যাঁ
ও আচ্ছা, এইরকম তুমি প্রিপারেশন নিয়ে আসো না?
হ্যাঁ শোনা,
ভালো করছো, ভালো। এমন বুদ্ধি করছো তুমি, মানে যা বলার কোনো ভাষা নেই, তাই না?
হুম
এখন একটা কথা কি জানো, কিন্তু তুমি যেভাবে বলতেছো আজকে মনে হয় আমি সেরকম তোমাকে কিছু করতে পারবো না, কারণ আমার না একটু
বলো, তোমার টিটেনাস মিটার কি দুর্বল?
দুর্বল বলতে আমি একটু সমস্যায় আছি। হ্যাঁ,
তার মানে তুমি কোনো জায়গায় অন্য জায়গায় যাও মনে হয়?
আরে না না, আচ্ছা তুমি ভিডিও কল দিয়ে দেখবা বলো তাহলে।
বুঝছি তো, অন্য জায়গায় মনে যাও না, থাক দেখতে হবে না।
এখন আমি তোমার সাথে কথা বলতেছি মানে আমি অন্যরকম আছি, কি কারণে জানো? এখন যদি তোমার কাছে আমি যাইও আমি কিন্তু একদম ফিদা হয়ে যাব, তাহলে বোঝো এখন আমি কি অবস্থায় আছি। কিন্তু তারপরও কারণ একটা প্রথমত অবস্থায়, এই শোনা, প্রথমত অবস্থায় একটু সময় কিন্তু কমই দেওয়া যায়, এটা স্বাভাবিক।
এখন তুমি আসো। হ্যাঁ, পর দ্বিতীয়বারে বেশি সময় দিলে সমস্যা হয়ে যাবে।
তাহলে তাহলে তুমি এটা ভাবো কেন?
আচ্ছা ঠিক আছে,
এটা নিয়ে কখনো টেনশন করবো না।
ঠিক আছে,
কিন্তু ওই যে হার জিত একটাই থাকে গেল, তুমি মানে তিনবার আমি দুইবার, ঠিক আছে? আমি দুইবারই একটা হিসাব করে নেবো, এটা কিন্তু আমি মানে কল্পনা করছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আর কিছু বলবা তুমি?
না, চালু করে বাসায় তাড়াতাড়ি করে যান।
কেন? আর একটু কিছু বলো,
শোনো না ভালো, আমার কলিজার টুকরা, তাড়াতাড়ি আসো।
তাড়াতাড়ি যাবো, আর ধৈর্য সহ্য না, না আর ধৈর্য মানে না।
হ্যাঁ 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 হ্যাঁ, না
কেন, কয়দিন থেকে ধৈর্য ধরে নিয়ে আসো?
আরে তোমার মামার তো শরীর ভালো না তো, পরে এক সপ্তাহ
হ্যাঁ শুনলাম অনেক অসুস্থ, কি হয়েছিল হঠাৎ করে?
কেমনে হার বলে কোনো সমস্যা হয়েছে বলে, ওই জন্য
না, সেটাই বলতেছি, হঠাৎ করে কি হয়েছিল তাই বললাম।
আমি জানি না
কে জানবে? আমি
সমস্যা হয়েছে, আমার তার খুলে কয় না।
মামির ফ্যামিলিতে মামা মামা আছে, মামার ফ্যামিলিতে মামি আছে, মামার কি হয়েছে না মামি জানবে না?
হ জানার দরকার।
আমার আরো কিছু জানার দরকার আছে, কিন্তু এই জানাটা কিন্তু কে জানিয়ে দিবে?
হ্যাঁ আর কি
এই এই জানাটা কে জানিয়ে দিবে?
আমি, হ্যাঁ তুমি আইলে পরে জানাম।
তুমি? কখন? ওরে বাবা রে, আমি গেলে ভালো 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 ভালো, আমি তো যাব, আমি তো যাওয়ার জন্য প্রস্তুত রয়ে গেছি, কিন্তু তোমার জন্য আমি কিনে যাবো বলো তো আমার বাড়ি থেকে?
হুম, ওই দূরে চকলেট আনলে চলবো।
না, দুটো চকলেট কি করবে?
তাহলে
সে ছোট মানুষের মতো আবার চকলেট খায় কেউ?
আমি তো আগে থেকে চকলেট পছন্দ করি।
হ্যাঁ শোনো, তোমার জন্যে আমাদের ক্ষেতের বেগুন আছে, পিঁপে আমরা লাগাইছি, পিঁপের গাছ আছে, পিঁপা আছে।
এই শোনো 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 শোনো, একটা কথা কই, ওই যে লম্বা লম্বা বেগুন গুলো আছে না, যে সুন্দর কালো করে লম্বা গুলা, ওই বেগুন আনবা, 1 কেজি আনবা।
হ্যাঁ হ্যাঁ,
ওই বেগুন আমি মজা করে খাই,
ওটাতে বেগুনই কইরা আমরা তো, আর ওটা তোমার পছন্দ হয়েছে। আচ্ছা ঠিক আছে, নিয়ে যাবো।
ওটাই আমার পছন্দ। যে সাইজ আলা দেখা নিয়ে আবার লম্বাটা।
আচ্ছা ওকে, সমস্যা নাই, ওটাই নিয়ে যাব, তোমার যেটা পছন্দ সেটাই আমরা নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, আর শোনো,
আচ্ছা ঠিক আছে, বলো।
আমি কিন্তু আসতেছি। হ্যাঁ, আমি কিন্তু আসতেছি।
হ্যাঁ আচ্ছা, চালু করে আসো শোনা।
আচ্ছা ঠিক আছে, ওকে, ভালো থাকো।
আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।